ভারতের মহান স্বাধীনতা সংগ্রামী, যিনি আমাদের কাছে নেতাজি নামে পরিচিত, অর্থাৎ সুভাষচন্দ্র বসুর ছাত্রজীবন আজ আপনাদের সামনে আমরা নিবেদন করব। নেতাজি সুভাষচন্দ্র বসুর ছাত্রজীবন, যা কটক থেকে কেমব্রিজ পর্যন্ত বিস্তৃত। হ্যাঁ, তিনি কটক থেকে পড়াশোনা শুরু করেছিলেন এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয় পর্যন্ত তিনি পড়াশোনা চালিয়েছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর শিক্ষা লাভের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটেছে। তিনি কোন কোন স্কুল এবং বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদেরকেই জানাবো। চলুন শুরু করা যাক। 1897 সালে 23শে জানুয়ারি ওড়িশার কটকে জন্মগ্রহণ করেছিলেন সুভাষচন্দ্র বসু। মাত্র 5 বছর বয়সে, অর্থাৎ 1902 সালে বাবা মা তাকে ভর্তি করে দিয়েছিলেন কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপীয় স্কুলে। হ্যাঁ, বাড়ির ছেলে মেয়েদের এই স্কুলে বাবা মা ভর্তি করতেন, তার কারণ তারা ছোট থেকেই ইংরাজি শিখতে পারবে। এই স্কুলে শুধুমাত্র ইংরাজি শেখার শিক্ষা দেয়া হতো না, তার সঙ্গে সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নতা, আচার আচরণ, নিয়ম শৃঙ্খলা, সময়ানুবর্তিতা প্রভৃতি শিক্ষা দেয়া হতো। কিন্তু এই স্কুল সুভাষচন্দ্রের কাছে ভালো লাগেনি। শিক্ষক শিক্ষিকারা নেতাজি সুভাষচন্দ্র বসুকে স্নেহ করলেও স্কুলের মধ্যে পক্ষপাতিত্ব হতো, জাতিগত পক্ষপাতিত্ব, যা সুভাষচন্দ্রের মোটেও পছন্দ ছিল না। স্কুলের মধ্যে বেশিরভাগ ছাত্রছাত্রী ছিল ইউরোপীয় এবং অ্যাংলো ইন্ডিয়ান, মাত্র শতকরা 15 জন ভারতীয় ছিল। যখন কোনো ঝগড়া বা মারামারি হতো, স্কুল কর্তৃপক্ষ সেই সমস্ত ক্ষেত্রে পক্ষপাতিত্ব করত জাতিগত ভিত্তিতে। নেতাজি সুভাষচন্দ্র বসু তাই বড় হওয়ার সঙ্গে সঙ্গে এই স্কুল থেকে অন্য স্কুলে ভর্তি হওয়ার জন্য মনে মনে ভাবতে থাকেন। আর যেমন ভাবা, 1909 সালে তিনি ভর্তি হন কটকের রাভেনশ কলেজিয়েট স্কুলে। রাভেনশ কলেজিয়েট স্কুলে নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেওয়া হয়েছিল বংশমর্যাদার উপর ভিত্তি করে সম্মান। ইংরেজি স্কুলে পড়াশোনা করত, তাই ভালো ছাত্র হিসাবে নেতাজিকে বিশেষ স্নেহ করা হতো। নেতাজি সুভাষচন্দ্র বসু এই স্কুলে ভর্তি হয়ে পড়াশোনার প্রতি আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠলেন। এই স্কুলে তার একটি সমস্যা দেখা দিয়েছিল, তা হলো তিনি এর আগে ইংলিশ স্কুলে পড়াশোনা করতেন, ফলস্বরূপ বাংলা ভাষা, বাংলা ব্যাকরণ সম্পর্কে তিনি কাঁচা ছিলেন, আর তাই ছাত্রছাত্রীরা এই নিয়ে হাসি ঠাট্টা করত। কিন্তু তিনি ভবিষ্যতে নেতাজি হবেন। তিনি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে প্রত্যেকটি মুহূর্তে নিজের সেরাটাকে দেবেন। তো তিনি এখানে কেন নিজের সেরাটা দেবেন না? তিনি লুকিয়ে লুকিয়ে বাংলা শিখতে থাকেন এবং সবাইকে অবাক করে দিয়ে বার্ষিক পরীক্ষাতে সমস্ত বিষয়ের তুলনায় বাংলাতে বেশি নাম্বার সংগ্রহ করেন। হ্যাঁ, সুভাষচন্দ্র বসু সবাইকে অবাক করে দিয়েছিলেন। এই স্কুলে, অর্থাৎ রাভেনশ কলেজিয়েট স্কুলে তিনি যে হেড স্যারের সান্নিধ্যে আসতে পেরেছিলেন তার নাম বেনি মাধব দাস। নেতাজি সুভাষচন্দ্র বসুর সবচেয়ে বড় গুণ হল তিনি গুণী মানুষকে কোনোদিন অসম্মান করতেন না। আমরা দেখেছি ভারতবর্ষ থেকে শুরু করে বিদেশের যে সমস্ত ব্যক্তিবর্গ গুণী ছিলেন, যারা সঠিক মানুষ ছিলেন, তাদেরকে নেতাজি প্রত্যেকটি মুহূর্তে সম্মান করতেন। সম্মান করতেন স্বামীজিকে, সম্মান করতেন গান্ধীজিকে, সম্মান করতেন রবীন্দ্রনাথ ঠাকুরকে। সুভাষচন্দ্র বসু এই স্কুলে যে হেড স্যারকে পেয়েছিলেন বেনি মাধব দাস, তাকে তিনি ব্যাপক সম্মান করতেন।
সুভাষচন্দ্রের বয়স তখন মাত্র 12 বছর এবং হেড স্যার বেণীমাধব দাস তিনি নিচু ক্লাসের ক্লাস নিতেন না। ফলস্বরূপ হেড স্যারের খুবই কমই সান্নিধ্যে আসতে পেরেছিলেন সুভাষচন্দ্র। কিন্তু এরপরেও তিনি হেড স্যারের দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন, ব্যাপক শ্রদ্ধা করতেন তাকে। তিনি হেড স্যারের কাছ থেকে পেয়েছিলেন প্রকৃতিপ্রেম এবং সৌন্দর্য বিচারের শিক্ষা। তিনি রামায়ণ, মহাভারত, মহাকবি কালিদাসের সাহিত্য এবং ওয়ার্ডসওয়ার্থের কবিতার অর্থ মর্ম বুঝতে পেরেছিলেন। তাই সুভাষচন্দ্র বসু হেড স্যার বেণীমাধব দাসকে গভীর শ্রদ্ধা করতেন। 1909 থেকে 1913 সাল পর্যন্ত তিনি পড়াশোনা করেছিলেন রাভেনশা কলেজিয়েট স্কুলে। এরপর তিনি ভর্তি হয়েছিলেন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। এই প্রেসিডেন্সি কলেজে ভর্তি হওয়ার পূর্বে তিনি প্রবেশিকা পরীক্ষা দিয়েছিলেন আর যেখানে দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন। এই কলকাতার প্রেসিডেন্সি কলেজে সুভাষচন্দ্র বসু দ্বিতীয় হয়েছিলেন সে বিষয়ে একটি গল্প সুভাষচন্দ্র বসুর পরম বন্ধু দিলীপ কুমার রায় তার নিজের লেখা আমার বন্ধু সুভাষ নামক গ্রন্থে জানিয়েছেন। দিলীপ কুমার রায় জানিয়েছেন যে তিনি কলকাতার মেট্রোপলিটন স্কুলে পড়তেন এবং এই স্কুলে ফার্স্ট বয় ছিলেন ক্ষিতীশ চট্টোপাধ্যায়। এই ক্ষিতীশ চট্টোপাধ্যায়কেই সবাই খুবই শ্রদ্ধা করতেন এবং সম্মান করত। সবাই আমরা আলোচনা করছিলাম যে অবশ্যই প্রবেশিকা পরীক্ষায় ক্ষিতীশ ভালো স্থান অধিকার করবে। এই সময় নিবারণ বলে একজন ছেলে আসে এবং সে জানায় কটকে একজন ছেলে রয়েছে, নাম সুভাষচন্দ্র বসু, সে ব্যাপক মেধার অধিকারী, ক্ষিতীশের চাইতে অনেক ভালো। তখন দিলীপ কুমার রায় এবং তার সহপাঠীরা এই কথাটি বিশ্বাস করেনি, হেসে উড়িয়ে দিয়েছিল। কিন্তু যখন প্রবেশিকা পরীক্ষার রেজাল্ট আসে তখন দেখা যায় প্রথম হয়েছে প্রমোদ সরকার এবং দ্বিতীয় হয়েছে সুভাষচন্দ্র বসু। কলকাতার বাঘা বাঘা ছেলেদেরকে হারিয়ে দিয়ে কটকের ছেলে সুভাষচন্দ্র বসু প্রেসিডেন্সি কলেজে প্রবেশিকা পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করে। এই প্রেসিডেন্সি কলেজে সুভাষচন্দ্র বসুর জীবনে এক ব্যাপক ঘটনা ঘটে। হ্যাঁ, যে ঘটনার কথা আমরা বলছি সেই ঘটনাটি হলো কলেজের ইতিহাস অধ্যাপক EF ওটেনের সঙ্গে ঘটা একটি ঘটনা। প্রেসিডেন্সি কলেজের ইতিহাসের অধ্যাপক ছিলেন EF ওটেন। তিনি পাশ্চাত্য সাহিত্য, পাশ্চাত্য সভ্যতা সম্পর্কে ব্যাপক সমর্থক ছিলেন এবং ব্যাপক শ্রদ্ধা করতেন। 1915 সালে EF ওটেন একবার ইটেন হিন্দু হোস্টেলে বক্তৃতা দিতে এসে জানিয়েছিলেন যে একসময় গ্রিকদের সংস্পর্শে বিভিন্ন অসভ্য জাতিগুলি আসে আর তার ফলে গ্রিকদের পশ্চে তারা সভ্য হয়েছিল। ঠিক তেমনি ভারতবর্ষে ইংরেজদের লক্ষ্য হল ভারতবর্ষের অসভ্য জাতিকে সভ্য করে তোলা। ওটেনের এই মন্তব্য ছাত্রদের মনে ব্যাপকভাবে আঘাত করে এবং ছাত্ররা ওটেন সম্পর্কে এক ভিন্ন মনোভাব গ্রহণ করে। এর পরের বছর অর্থাৎ 1916 সাল, 1916 সালের 10ই জানুয়ারি ওটেনের ঘরের বারান্দায় কয়েকজন ছাত্রকে ওটেন ব্যাপকভাবে তিরস্কার করে এবং তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করে। এই ঘটনার বিরুদ্ধে ছাত্র ধর্মঘট হয়, আর সেই ছাত্র ধর্মঘটে নেতৃত্ব দিয়েছিলেন সুভাষচন্দ্র। প্রেসিডেন্সি কলেজ কর্তৃপক্ষ কোনোভাবে ছাত্র ধর্মঘট থামাতে পারেননি। শেষ পর্যন্ত ওটেন আসেন এবং ছাত্রদের সঙ্গে বসেন এবং যা হোক একটা মীমাংসা হয়ে যায়। এই ঘটনার এক মাস পরে 1916 সালের 15ই ফেব্রুয়ারি ওটেন আবার কয়েকজন ছাত্রকে নিগ্রহ করে বসে। এর আগেরবার যখন ওটেন ছাত্রদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছিল, তখন কিন্তু ছাত্ররা কলেজের যিনি মূল অধ্যক্ষ রয়েছেন তার কাছে নালিশ করেছিলেন এবং প্রেসিডেন্সি কলেজের তখন অধ্যক্ষ ছিলেন HR James. কিন্তু এবার ছাত্ররা সিদ্ধান্ত গ্রহণ করে, না, আর আমরা HR জেমসের কাছে কোনো প্রকার নালিশ জানাবো না। কারণ আগেরবার যখন ছাত্ররা নালিশ জানিয়েছিল অধ্যক্ষের কাছে, তিনি কিন্তু ঠিকঠাক প্রতিবাদ করেননি। ফলস্বরূপ ছাত্ররা সিদ্ধান্ত গ্রহণ করেন, ঠিক যেমনভাবে ওটেন আমাদেরকে লাঞ্ছিত করেছেন, ওটেনকেও লাঞ্ছিত করতে হবে। আর তাই ওটেনকে তারা শারীরিকভাবে নিগ্রহ করে। এই ঘটনা তৎকালীন সময়ে চারিদিকে ব্যাপক আলোড়ন ফেলে দেয়। প্রেসিডেন্সি কলেজকে বন্ধ করে দেওয়া হয় সেই সময়। কলেজে এইরকম একটা ঘটনা ঘটার কারণে অধ্যক্ষ পদত্যাগ করেছিলেন এবং তিনি দোষী ছাত্রদেরকে ডেকেছিলেন এবং সেখানে সুভাষচন্দ্র বসুকে বলেছিলেন যে আমি তোমাকে কলেজ থেকে বহিষ্কার করছি। সুভাষচন্দ্র বসু সেটি শুনেছিলেন এবং বাড়িতে চলে গিয়েছিলেন। পরবর্তীকালে একটি তদন্ত কমিটি গঠন করা হয়, যেখানে দুজন ভারতীয় ছিলেন। একজনের নাম আশুতোষ মুখোপাধ্যায় এবং অপরজন হলেন হেরম্বচন্দ্র মৈত্র। সুভাষচন্দ্র বসুকে জিজ্ঞাসা করা হয় যে ওটেনকে প্রহার করা আপনি কি সমর্থন করেন? সুভাষচন্দ্র জানিয়েছিলেন এটা সমর্থন করা যায় না, তবে একটা বিষয়, এই কলেজের মধ্যে আমাদের সঙ্গে ছাত্রদের সঙ্গে বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটত। সুভাষচন্দ্র বসু সেখানে ছাত্রদের সঙ্গে কি কি অপ্রীতিকর ঘটনা ঘটত তা কিন্তু বর্ণনা করেছিলেন। যাই হোক, সুভাষচন্দ্র বসুকে দোষী সাব্যস্ত করা হয় এবং বলে দেয়া হয় যে আর কোনো কলেজে তাকে যেন ভর্তি না নেওয়া হয়। অর্থাৎ সুভাষচন্দ্র বসুর পড়াশোনা জীবন এখানেই ইতি হয়ে যায়। তবে আশুতোষ মুখোপাধ্যায় তিনি ছিলেন একজন মহান শিক্ষাবতী মানুষ এবং এমন একজন মানুষ যিনি যারা ভালো মেধাবী ছাত্র ছিলেন তারা পড়াশুনো ঠিকঠাক করছে কিনা সেই সমস্ত বিষয়ে ব্যাপক খোঁজ খবর নিতেন এবং ভালো ছাত্রদেরকে তিনি সবসময় ব্যাপক ভালোবাসতেন। তাই সুভাষচন্দ্র যাতে পড়াশোনা করতে পারে এজন্য করে তিনি আপ্রাণ চেষ্টা করছিলেন। এরপর স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের সহযোগিতায় সুভাষচন্দ্র ভর্তি হতে পেরেছিলেন স্কটিশ চার্চ কলেজে এবং স্কটিশ চার্চ কলেজ থেকেই দর্শনে অনার্স নিয়ে 1919 সালে বিএ পাশ করেছিলেন প্রথম শ্রেণীর দ্বিতীয় হয়ে। এরপর সুভাষচন্দ্র বসুকে ইন্ডিয়ান সিভিল সার্ভিস অর্থাৎ আইসিএস পরীক্ষাতে যোগদানের জন্য ইংল্যান্ডে পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করে পরিবার থেকে। সুভাষচন্দ্র বসু ইংল্যান্ডে যেতে চেয়েছিলেন, কেন জানেন? আইসিএস পরীক্ষা দেওয়া তার লক্ষ্য ছিল না।
কেমব্রিজ থেকে কোনো ডিগ্রি অর্জন করা তার সবচাইতে বড় লক্ষ্য ছিল। যাই হোক, সুভাষচন্দ্র বসু 1919 সালে তিনি যাত্রা শুরু করেছিলেন সেপ্টেম্বর মাসে এবং অক্টোবরের 20 তারিখে লন্ডনে উপস্থিত হয়েছিলেন। বন্ধুরা, মাত্র 8 মাস পড়াশোনা করে আইসিএস পরীক্ষাতে চতুর্থ স্থান অধিকার করেছিলেন এবং তারপর তিনি প্রত্যাখ্যান করেছিলেন সিভিল সার্ভিসে যোগদানের ব্যাপারে। একজন ভারতীয় হিসাবে তৎকালীন সময়ে সিভিল সার্ভিস প্রত্যাখ্যান করেছিলেন তিনি। হ্যাঁ, তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকেও ডিগ্রি অর্জন করেছিলেন। 1919 সালে তিনি ইংল্যান্ডে পৌঁছানোর পর কেমব্রিজে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করেছিলেন এবং সেখানে মানসিক ও নীতিবিজ্ঞান এই বিষয় ট্রাইপোজে পরীক্ষা দেওয়ার জন্য পড়াশোনা করেছিলেন। তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে মানসিক এবং নীতিবিজ্ঞান ট্রাইপোজের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু কটক থেকে কেমব্রিজ পর্যন্ত তার পড়াশোনা জীবনে ছিলেন অন্তত মেধাবী। নেতাজি সুভাষচন্দ্র বসুর এই ছাত্র জীবন আপনাদের কাছে কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানান।